হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখো আজ আমরা যাচ্ছি একটা অন্নপ্রাশন বাড়িতে। সবথেকে মজার ব্যাপার হচ্ছে আমার নামও রিপন, যার বাচ্চার অন্নপ্রাশন হবে তার নামও রিপন। আর এই দেখো সায়নিকা, এই দেখো সায়নিকা রেডি হয়ে গেছে পুরো। আর ওই দেখো সায়ন রেডি হচ্ছে, আর সায়নমাও রেডি। সায়ন মনটা জুতো পারবে না, বদমাইশি করছে।
সায়নের মা কোমরে কাপড় গুজে নিয়ে দুটো বাচ্চা।
দেখেছো ওরা সব রেডি হয়ে গেছে।
হাই বন্ধুরা, তোমরা কেমন আছো?
আচ্ছা একটা হাই বলে দাও, একটা হাই বলে দাও, একটা হাই বলে দাও,
আমরা সবাই ভালো আছি। এটা হাই বলে দাও, হাই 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 হাই
হাই বলে দাও। আর টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা,
বলো হাই।
আর টাটা দিয়ে দাও। না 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 বলে চলে গেছে।
চলো চলো আমার জুতো কই?
তো রেডি হয়ে বেরিয়ে গেলাম। এই দেখো সায়ন ফায়ন সবাই রেডি হয়ে গেছে। দেখো এই দেখো রিঙ্কি আমাদের এগিয়ে দিয়ে গেল। আমাদের তো গাড়ি নাই, আমাদের এই যে সাইকেল আছে। আর ওই দেখো সায়নিকা, চলো তোমাদের যেতে যেতে দেখাবে যে
চলো গাইস, ভালো লাগে তাহলে একটা লাইক সাবস্ক্রাইব করে দেবে।
দাঁড়িয়ে ভ্যান পেয়ে গেল, ভ্যানে উঠে গেল।
কি গো সোয়েটারটা দাও, সোয়েটারটা দাও।
ঠিক আছে, সোয়েটার পরাতে হচ্ছে কারণ হাওয়া লাগবে, হাওয়ার ভয়ে দেখো সোয়েটার পরে যাচ্ছে। পাপা টাটা, পাপা টাটা, দেখছো টাটা দিয়ে দিচ্ছে, টাটা। চলুন বন্ধুরা, আমিও যাই, আমার সঙ্গে যে পর দেখা হবে ওখানে। ওরা ভ্যানে গেল, আমি তো সাইকেল নিয়ে যাবো। দেখো সাইকেলে করে যাই, যাওয়ার পরে তোমাদের সঙ্গে দেখা হবে অনুষ্ঠান বাড়ি যেয়ে, কারণ অনুষ্ঠান বাড়ি আমার শ্বশুর বাড়ির পাশেই পুরো। আগে দেখেছে আমাদের দেখেছে, আজকে দেখো লজ্জা পেয়ে যাচ্ছে। টাকা এদিকে সাজানো হচ্ছে। আর সায়ন দেখো সেই বেলুন দেখেছো, সেই বেলুন নেবে, সেই বেলুন নেওয়া হয়ে গেছে দেখো। আর সায়নিকা বড় হয়ে গেছে তাই এখন বেলুন নেয় না। এই দেখো বন্ধু, আমরা সবাই খেতে বসেছি, এখন আসেনি। আর ওই যে দেখো যার অন্নপ্রাশনের কথা বলছিলাম, ওই যে দেখো, ওই যে সে দেখেছো, ওরই অন্নপ্রাশন হবে। ওর বাবার নামও রিপন, আমার নামও তো রিপন, আর ওর বাবার নামও রিপন। দেখো সব বাচ্চা কাচ্চাদের নিয়ে হচ্ছে। আর সায়ন দেখো, এই যে সায়ন বসছে দেখো।
তুলতে দিচ্ছে না একটা ফটো।
সেটা অন্নপ্রাশন দেখতে পাচ্ছ, ওই দাঁড়িয়ে আছে, ওটার নাম শিল্পী। এই শিল্পী ওই যে দেখেছো, হাই গাইজ বলছে। অনুষ্ঠান চলছে বলে আমি গলির ভিতরে চলে এসেছি। আর ভিডিওটা যদি ভালো লাগে তা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটিকে, আর যত পারবেন শেয়ার করে দেবেন। আর অবশ্যই আজকে আমি 10টার সময় লাইভ আসবো, জীবনে প্রথমবার। আর আশা করি তোমরা সবাই থাকবে। ধন্যবাদ বন্ধুরা। চলে এসেছি অন্নপ্রাশন খেয়ে। আর এই যে মানু এখন জামা প্যান্ট খুলবে। এই দেখো আমি আর খোলার দেরি আছে, কারণ ওই জামা পরে শুতে পারবে না তো, ওই জামা প্যান্ট খুলবে এখন। আর পরে তোমাদের দেখা হবে। আর আজকে তো 10টার সময় আমি লাইভ আসছি, কারণ আজকে জীবনে প্রথমবার লাইভ করবো। ঠিক আছে বন্ধুরা, টাটা বন্ধুরা।